আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটা অন্যরকম, এরকম ভিডিও আপনারা অনেকেই দেখছেন আমার খামারের, আমার যে খামারের ভিডিও, মানে ছাগল তো অনেকেই বলে যে ভাই ছাগল আপনারা এই মুহূর্তে ছাড়েন, ছাগলের দাম বলেন না, তার জন্য দাম বলার জন্য আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে প্রতিবেদন নিয়ে আসছি পিস দামে, না একদম এক কোটির দামে ছাগল বেচা কেনার দাম আপনারা শুনবেন। ওই দেখেন এই বড় ভাই যে আমার খামারের মোটামুটি দেখাশোনা করে অনেক দিন ধরে, আপনারা অনেকবার দেখছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বললে ভালো হয়।
আমার নাম সিদ্দিক।
আবু সিদ্দিক ভাই আমার খুব কাছের একজন ভাই, মোটামুটি অনেক বিশ্বস্ত। উনি আমার খামারের দেখাশোনা করে, আবার মাল বেচা কেনা করে, আমিও বেশি আমার খামারের। সোমবার আসলে সবথেকে বেটার, আপনারা সবাই জানেন। আর বিস্তারিত বাইরে থেকে আমার খামারের ছাগলগুলোর দাম শুনবেন, ঠিক আছে? এই দুইটা বাচ্চা দেখেন কত সুন্দর। এই দেখেন এই বাচ্চাটা কিন্তু আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনার সহজ হবে। তুতার করস, ঠিক আছে? তুতার করস, করস তো করসে বুঝতে পারতেছেন। আর এই বাচ্চাটা বাইরে দিকে এই যে যমুনা পাড়ের করস, ঠিক আছে? দুটোটা মেয়ে বাচ্চা। কোনটার কত প্রাইস লাগছে আমার বাইক কাছে শুনতেছি। এই দেখেন বাচ্চাগুলা। ভাই আচ্ছা, আজকে দাম ছাগল কি একবারে ডিসকাউন্ট দিয়ে দিবেন নাকি?
ভাইয়া একবারে পাইকারি দাম দিয়ে দেবে, একবারে সস্তা।
একবারে পাইকারি দাম না, অনেকের জন্য অনেক ভালো পাকিস্তান।
জি জি হ্যাঁ
আচ্ছা ভাই, প্রথম এই তুতাপুরির বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
ভাই, এই বাচ্চাটা দেখেন পার্সেন্টেজ ভালো আছে, সবই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম নিব খালি নয় হাজার টাকা ভাইয়া।
ও শুধু নয় হাজার টাকা না? এই দেখেন একদম ফিক্সড নয় হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবেন না। ভালো লাগলে ওকে করবেন, আর না লাগলে না করবেন, ঠিক আছে? এই যে বাচ্চা, যে এই বাচ্চা, এই বাচ্চাটা, হ্যাঁ ছোট বাচ্চাটা, এটার বয়স হয়েছে আপনার আড়াই থেকে তিন মাস।
আরেকটা পাটি বাচ্চা,
বা এই বাচ্চাটা কত যাচ্ছেন?
এটা একবারে আট হাজার টাকা দাম নিব ভাই।
আট হাজার টাকা। দেখেন যমুনা পাড়ির একটা বাচ্চা আট হাজার টাকা চাচ্ছে। হ্যাঁ ভাই, বাচ্চা আরো দেখেন, হ্যাঁ অন্য বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা নিয়ে আসছে সিঙ্গেল, এটা আপনি সবাই চিনেন, বয়স হচ্ছে আড়াই থেকে তিন মাস, বিটেল জাতের। ভাই এটা তো পাটি বাচ্চা না?
জি ডিটেলস দেবেন।
বিটল জাতের না?
জি একবারে সাড়ে আট হাজার টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কত লাগছো? আট হাজার পাঁচশো টাকা। দেখেন বাচ্চার পার্সেন্টেজ দেখেন, আড়াই থেকে তিন মাস বয়স, বাচ্চা কত সুন্দর দেখেন।
জি হ্যাঁ
হ্যাঁ ভাই আরো বাচ্চা দেখো, ওটা আস্তে আস্তে দাম ভালো বাচ্চা দেখো, দাম বেশি এরকম বাচ্চা। এটা আরেকটা বিটল জাতের, হ্যাঁ একটু বড় সাইজের বাচ্চা দেখাচ্ছে ভাই। এই যে এটা মোটামুটি সাড়ে চার মাস বয়স না ভাই?
জি জি
হ্যাঁ হ্যাঁ দেখেন পার্সেন্টেজও ভালো অনেক। হ্যাঁ ভাই একটু ঘুরান্ত দিকে। হ্যাঁ এটা পাটি বাচ্চা না?
পাটি ভেঙে
দামাদামি করতে পারবেন না ভাই। এটার দাম কত একবার ফিক্সড দাম?
ভাই দেখেন কানগুলি সবকিছু ভালো আছে, এটার দাম একটু বড় আছে, এটা দশ হাজার পাঁচশো টাকা নেবে।
হ্যাঁ, বিটেলের খরচ। হ্যাঁ, সাড়ে চার মাস বয়সে দশ হাজার পাঁচশো টাকা চাচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ নিয়ে
দেখেন আমার খামারের ছাগল, আমি জানি কিন্তু তারপরে বিস্তারিত দামাদামি করার কোনো অপশন নেই, ঠিক আছে। এই যে পার্সেন্টেজ বাচ্চা দেখেন কিভাবে লাভ দিবে এখন, এই যে কিভাবে লাভ দিচ্ছে ভাই। আচ্ছা আরো কিছু বাচ্চা দেখাও ভাই। এখন কিছু খাসি বাচ্চা নিয়ে আসো। খাসি বাচ্চা একটু প্রাইস বেশি তো, তার জন্য একটু পরে দেখাচ্ছে। খাসি বাচ্চা না গো, দেখো এই যে দুইটা খাসি বাচ্চা না ভাই?
জি ভাই, খাসি খাসি।
আচ্ছা ভাই, আমার খামারের সব এই খাসি বাচ্চা একটা ছোট একটা বড় নিয়ে আসছে।
হ্যাঁ ডিটল করস।
দুটোটা কি জাত ভাই? বিটেলের খরচ না? জি জি, বিটেলের খরচ। এদিকে এই যে বাচ্চাটা, হ্যাঁ কোনটা কত চা ভাই? ছোটটা কত যাচ্ছ আর বড়টা?
এটা এটা মনে করেন দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড। হ্যাঁ, দশের নিচে মনে খাসি বাচ্চা।
বেশ ভাই, মনে করেন দশের নিচে ভাই খাসি বাচ্চা পাওয়া যায় না, এটা ছোট তো, এখানে একটু দাম একটু ইয়ে আছে।
হ্যাঁ
আর এই বাচ্চাটা নিলে বারো হাজার পাঁচশো টাকা দাম নেবে ভাই।
জি, হ্যাঁ জি জি জি, দেখেন বিটেলের পার্সেন্টেজ খুবই ভালো, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই দেখা আরো কিছু বাচ্চা দেখো। দুইটা বাচ্চা গোল্ডেন কালারের বাচ্চা নিয়ে আসলো ভাই। এই দেখেন, হ্যাঁ ভাই দুইটা কি জাতের?
তুতাপুরি করস ভাই,
তুতাপুরির করস না? আমি বাচ্চা দুইটা দেখাচ্ছি, দেখেন আপনারা।
ফার্মে ঢুকাইলে অন্য ফার্মে ঢুকাইলে কবে একবারে তুতাই দাদু।
<laughs> অরিজিনাল বলবে না?
জি জি জি, আমার
আচ্ছা ভাই ঠিক আছে। এটা কোনটা কি যায়, মানে দুটোটা কি খাসি না পাটি?
এটা খাসির বাচ্চা দাদা,
হ্যাঁ হ্যাঁ, এই যে খাসি বাচ্চাটাকে দেখেন, এই যে পার্সেন্টেজ দেখেন, বয়স কিন্তু সাড়ে তিন মাস থেকে চার মাস। এই দেখেন পিছনের পশমগুলো দেখায় দেখেন। হ্যাঁ হ্যাঁ।
নেজটা ভালো আছে।
আচ্ছা ভাই খাসিটা কত যাচ্ছ ভাই?
খাসির বাচ্চারা
খাসি বাচ্চার রেট কত যাচ্ছ?
খাসির বাচ্চারা তেরো হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ দামাদামি নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা মুখটা তো ভালো ভ্যান আসছে।
হ্যাঁ জি, পাটির বাচ্চা এটা।
হ্যাঁ এটা পাটি বাচ্চা না?
জি
দেখেন বয়সও অল্প, দেখেন আপনারা। ভাই এই পাটি বাচ্চার দাম চাচ্ছ কত?
কানও ভালো আছে। পাটির বাচ্চারা বারো হাজার টাকা দাম নেব।
বারো হাজার টাকা। দেখেন পার্সেন্টেজ দেখেন, অনেক খামার এটা ভালো পার্সেন্টেজে বলবে। আচ্ছা ভাই আরো কিছু বাচ্চা দেখো। এই দেখেন অনেকে পার্সেন্টেজের বাচ্চা চা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই এটা তো পার্সেন্টেজ অনেক ভালো নাকি?
হ্যাঁ জি ভাই, পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা কি বাচ্চা ভাই?
ডিটল
বিটল জাতের না? খাসি বাচ্চা না?
খাসির বাচ্চা।
এটা সাড়ে তিন মাস বয়সে, কান টানও অনেক ভালো। ভাই এটা পাতাটা সরাতো। এই যে, হ্যাঁ এই যে মাশাল্লাহ অনেক সুন্দর খাসি বাচ্চা।
হ্যাঁ দেখেন
ভাই এটার দামটা ফিক্সড দামটা কত যাচ্ছে?
ফিস দাম একবার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা না? এটা একটু পার্সেন্টেজ ভালো তো, তার জন্য দামটা একটু বেশি।
পার্সেন্টেজ ভালো আছে ভাই।
আচ্ছা ভাই আরেকটা দেখো, আর একটু বড় বাচ্চা দেখো ভাই। এই যে এখানে আরেকটা, এটা কি বাচ্চা ভাই?
হরিয়ানার ক্রস।
হরিয়ানার করস পাটি বাচ্চা, ঠিক আছে।
জি জি জি,
বাচ্চার পার্সেন্টেজ দেখাচ্ছি আমি, দেখেন মোটামুটি বড় হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে বলতে দুধের গ্যারান্টি চলে গেছে, ঠিক আছে।
পাঁচ মাস বয়স, পাঁচ থেকে সাত।
হ্যাঁ পাঁচ মাস বয়স না?
জি জি,
এই দেখেন বাচ্চার হিয়া দেখেন। হ্যাঁ
আবার মুখটা দেখেলেন, এই দেখেন তুতা একবারে এটা হরিয়ানা মিটিং পাইছে
হ্যাঁ হরিয়ানা আবার তো তার সাথে মিক্সিং করাল। হ্যাঁ করস তো করসে, দেখেন কান টান ভালো। আচ্ছা ভাই হ্যাঁ এই বাচ্চাটার দাম কত যাচ্ছে ভাই?
ভাই। দাম বাচ্চার দাম একটু পার্সেন্ট একটু বেশি লাগছে ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা একবারে।
জি বারো হাজার পাঁচশো টাকা না? এই দেখেন বাচ্চা, এটা নামো।
হ্যাঁ
এই দেখেন বাচ্চার পার্সেন্টেজ দেখেন বারো হাজার পাঁচশো আছে।
অন্য ফার্মে গেলে একবার তুতা পাবে ভাই, আমরা তা বলেছি।
হ্যাঁ হ্যাঁ অন্য পাড়ানো গেলে এটার দাম বেশি থাকবে আরও।
হ্যাঁ
আপনারা অবশ্যই ভালো লাগলে নেবেন, না লাগলে তো অন্য জায়গায় যাচা করে নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা ভাই আর একটু বড় বাচ্চা দেখো।
ভাই মাশাআল্লাহ, এটা তো মোটামুটি হিডে আসার সময় হয়ে গেছে, কান টান অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ একবারে।
এটা তো মনে হয় তুতার করস নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে তুতার করস দেখেন, হ্যাঁ, বয়সও মোটামুটি ভালো, সাড়ে পাঁচ মাস বয়স, তাই না?
হ্যাঁ
এই যে ভাই একটু কানটি দেখেন, এই যে কানগুলা দেখেন মাশাআল্লাহ, কানগুলা অনেক বড়, ঠিক আছে। তুতার করস তো করসে, অরিজিনাল নাক পেঁচা হইতো, হরিয়ানার সাথে তুতার করস। আচ্ছা ভাই, এই বাচ্চাটা তো মাশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতরে হিটে চলে আসবে না ভাই?
জি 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 জি
এটা তাহলে তো মোটামুটি বড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ এটা বড় ভাই, এটা ফ্রেশ দিলে দামাদামি নাই, ইয়া করবো না, পনেরো হাজার টাকা দাম ভাই।
এটার দাম চাচ্ছ কত ভাই? হুম, পনেরো হাজার টাকা না? এই দেখে আপনারা দেখেন, আপনারা ভালো লাগলে, কেউ ভালো লাগলে নেবেন।
জি একবারে। হ্যাঁ
বাচ্চা বড় বাচ্চা চান, দেখেন পার্সেন্টেজ খুবই ভালো, কান টান ভালো। হুম ভাই, আমার খামার তো মোটামুটি খাসি দেখাচ্ছ, পাটি দেখাচ্ছ, পাটা বাচ্চা তো দরকার অনেকে।
হ্যাঁ জি জি পাটি দেখ, অবশ্যই পাটের বাচ্চা দেখাবো ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা পাটা কিছু দেখাও।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন এই যে, এই দেখেন পাটা ছাগলের থেকে কানই অনেক বড় মাশাআল্লাহ। এই দেখেন, হ্যাঁ ভালো, পাটাটা ভালো মতো দেখায়।
হ্যাঁ
হ্যাঁ পাটা কি ভাই, এটা হরিয়ানা জাত?
জি জি জি, এই মনে করেন আস্তে আস্তে পেঁচানি হবে।
শিংগুলো শিংগুলো পেছনে দেখেন, কানগুলো দেখেন মাশাআল্লাহ। বাচ্চা ভাই, বাচ্চা দাঁতে নাই তো নাকি?
আরে না, কেবল মনে করেন পাঁচ ছয় মাসের বয়স, সে দেখেন পিছনে।
হ্যাঁ, ছয় মাস বয়সের বাচ্চা দেখেন, হ্যাঁ পাঠা বাচ্চা দাঁত লাগাইছে দেখেন।
জি জি পাটা মনে করেন একবারে দেখেন, এই দেখেন লবাটের মতো, একবার লবাট।
এই যে, এই যে কানগুলা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ লবাটের মতন, তাই না?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ সেই বড় হবে এটা।
এই যে লবাটের মতন। আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছে কত?
এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা দাম একবার ফিস।
বাইশ হাজার টাকা না?
জি জি প্রাইস বেশি।
পাটা বাচ্চা তো একটু প্রাইস বেশি। দিয়ে একটু এদিকে ঘুরো তো। হ্যাঁ এই যে পাঠা বাচ্চা, এইটা বয়স ছয় মাস। এই যে ছোটো বাচ্চা তিন মাস চার মাসের বাচ্চা নিলে এটা দুই তিন মাস পরে একেবারে পুরা পারফেক্ট। দেখেন হরিয়ানা জাতের পাটা কেউ চাইছিলে। ভাই আরও একটা পাটা দেখাও থাকলে।
হ্যাঁ আছে আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা পাটা নাকি ভাই?
জি জি
এটা অনেক সুন্দর কালার ভাই, দুই কালার, মাঝখান আবার সাদা। এটা এদিকে ঘুরো তো ভাই, এদিকে ঘুরো। হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ। এটার বয়স কি এরকম নাকি ভাই?
হ্যাঁ এটাই বেশ এরকমই।
ছয় মাস বয়স না?
জি
হ্যাঁ এটা কি জাতের ভাই?
সেই ইয়া যাচ্ছে
কি জাতের?
যমুনাপাড়ির করস,
যমুনা পাড়ির করস। এই যে বাচ্চা কিভাবে লাভ দিয়েছে দেখেন মাশাল্লাহ।
যমুনাপাড়ির করস
দেখেন পাটা অনেক সুন্দর। ভাই একটু নামান তো।
ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই এটার দামটা তো চাইলে কত মানুষে এটা?
ভাই চাবো পাটা মনে করেন সামনে পূজা গেছে তো, এই জন্য মনে করেন পাটার একটু চাহিদা বেশি পূজার সময়, ওই জন্য এটার দাম বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি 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 বিশ হাজার টাকা না? এই দেখেন বাচ্চা দেখেন। তারপর আপনারা চারটা পাঁচটা ছাগল নিলে একটা পাটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আমার খামারের ছাগলগুলো অনেকগুলো দেখছেন আপনারা। অবশ্যই আপনারা এই লাম মোবাইল ভিডিওর মাঝে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমি কোনো ইউটিউবারও না, আমার নিজের খামার, নিজের চ্যানেল, নিজেরই ছাগলগুলো দর দর দাম দেখাইলাম। আপনারা যদি কেউ বেশি মনে হয় নেন না, যাচাই করে নিতে পারবেন, অপশন আছে। আর আপনারা যদি কেউ মনে করেন না দামগুলো ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবাইকে কমেন্ট টমেন্ট বাড়াই দিবেন বললেন। আর বিশেষ করে দাম দর করে আপনি ইনশাল্লাহ আপনি এই নাম্বার ইমো থাকবে, যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ঠিক আছে ভাই? আপনিও ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।